আচ্ছা, তোমার নাম মিনহাজুল আবেদিন না?
জি।
বয়স বিশ। তোমার কি কি সমস্যা ছিল একটু বলো তো, জোরে বলো।
আ নাকে শ্বাস নিতে সমস্যা হইতো। এক এক নাক বন্ধ থাকতো আর নাকটা একটু ডিসপ্লেস ছিল বাম সাইডে।
নাক বন্ধ থাকতো, হুম, এক সাইডে চাপা ছিল নাকটা, আর
হালকা একটা বাম্প ছিল।
ঠান্ডা লেগেই থাকতো।
একটা নাকের উপরে একটু উঁচা ছিল, তাই তো? অপারেশনের আগে আমরা ওর নাকটা পরীক্ষা করি, তো নাকের হাড় বাঁকা ছিল ওর, সাথে নাকের যে ডরসামটা এক সাইডে বাঁকা ছিল, এক সাইডে চলে গেছিল, মিড লাইনে ছিল না। আর হচ্ছে নাকের একটা অংশ উঁচু অংশ ছিল। তো অপারেশন আমরা রাইনোপ্লাস্টি নামক একটা নাকের অপারেশন করি, যেটা নাকের আকৃতি এবং ভিতরের অংশেরও যে ডিজিজগুলো আছে সেটা আমরা রিমুভ করি। সেটা আজকে দশম দিন। আজকে অপারেশনের পরে ওর নাকে প্লাস্টিক ছিল এবং নাকের উপরে একটা প্লাস্টারও আছে, সেটা আমরা আজকে খুলবো এবং ও দেখবে কি অবস্থা নাকের অংশের। হ্যাঁ,
নর্মাল থাকা স্বাভাবিক মতো
তোমার নাক অনেক সুন্দর হয়ে গেছে।
স্বাভাবিক হয়ে গেছে।
ঠিক আছে।
এখন কেমন লাগতেছে নাকের এক্সটার্নাল শেপ ঠিক আছে?
জি।
আচ্ছা
এই একটু বাড়তি ঠিক হয়েছে আপনার।
ঠিক আছে। নাকে এখানে উঁচা ছিল সেটা এখন নাই, নাকে এক সাইডে বাঁকা ছিল সেটা আমরা কিন্তু মাঝখানে নিয়ে আসছি।
ঠিক আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ
ওই যে এক সাইড উচ্চা ছিল সেটাও নাই এখন তো।
ঠিক আছে। তো ওর নাকটা আমরা রাইনোপ্লাস্টি নামক একটা অপারেশন করি এবং অপারেশনের পরে পেশেন্ট এখন আপাতত মোটামুটি ভালো আছে। এখনো নাকটা ওয়াশ করা লাগবে, আর নাকের যে শেপটা বাইরে দিয়ে ভালো আছে, ভিতরের অংশগুলো আমরা ঠিক করে দিয়েছি। ঠিক আছে, ধন্যবাদ।